আইআইইউসি জামে মসজিদ, কেএসআরএম মস্ক সিটিজি। ফটিকছড়ি হার আলচরি ফকিরপাড়া গায়েবী জামে মসজিদ, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চট্টগ্রাম, কাপ্তাই প্রজেক্ট জামে মসজিদ চট্টগ্রাম, সেনানিবাস মসজিদ, চন্দনপুরা জামে মসজিদ, জামায়াতুল ফালাহ মসজিদ ওয়াসা চট্টগ্রাম, দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের বায়তুল করিম জামে মসজিদ, বান্দেরগোড়া এই মসজিদ নোয়াপাড়ার একটি মসজিদ। ঐতিহ্যবাহী উকিলবাড়ি জামে মসজিদ, এটি ফটিকছড়ির কাঞ্চননগর। লালদিঘি জামে মসজিদ চট্টগ্রাম। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামের জামে মসজিদ, জোরারগঞ্জ তাজমহল জামে মসজিদ, দুইশো পঞ্চাশ শত বছর পুরাতন আজগর আলী চৌধুরী জামে মসজিদ হালিশহর চট্টগ্রাম, ইস্পাহানি জামে মসজিদ মোহরা চাঁদগাঁও চট্টগ্রাম, নিশ্চিনপাড়া জামে মসজিদ আটত্রিশ নং ওয়ার্ড বন্দর চট্টগ্রাম, বোয়ালখালী শ্রীপুর বোড়া জামে মসজিদ, মেহেদীবাগ সিডিএ জামে মসজিদ, বাঁশখালীর বক্সি হামিদ জামে মসজিদ, শেরবাজ খান জামে মসজিদ, চাঁদগাঁও আবাসিক বি ব্লক জামে মসজিদ, কেন্দ্রীয় মসজিদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাহেব বিবি মসজিদ পাঁচশত বছরের পুরাতন মসজিদ, একশো বছরের পুরনো চেওর মসজিদ, গায়েবী মসজিদ মীরধারপাড়া রাউজান চট্টগ্রাম, হজরত আকবর শাহ জামে মসজিদ, আল জামিয়াতুল আরাবিয়া জিরি মাদ্রাসা, ফটিকছড়ি ল্যাংলা বন্দেরাজ এ গায়েবী শাহে জামে মসজিদ, বাতুয়া জামে মসজিদ পটিয়া উপজেলার আশিয়া ইউনিয়নে অবস্থিত, কাফকো আনোয়ারা মসজিদ, আনোয়ারা ঐতিহাসিক শাহ আকবরী মসজিদ, শাহ রম্বর ফকির রহমতুল্লাহ জামে মসজিদ, শাম্মা হালদারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।